হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়িতে দেখো জল হয়ে ভরে গেছে। তো এই দেখো কলপাটটা দেখে বুঝতে পারছো, মানে একদম জল হয়ে ভরে গেছে। দেখো। দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, 4 দিন নাগাদ একভাবে বৃষ্টি। তো কি বলবো, মনে তো হচ্ছে বন্যাই হয়ে যাবে, জানি না বন্যা হলে কি করব আমরা, কোথায় যাব। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমি এখানে ড্রাম পেতে দিয়েছি যে জল ভরবো, বৃষ্টির জলটা আমি ভরবো, কিন্তু ড্রামটা এমনভাবে পেতেছি এক ফোঁটাও জল ভরা নেই। এই দেখো তোমরা দেখতে থাকো। এই দেখো। তো দেখেছো বন্ধুরা, আমি এত বোকা। আর এই দেখো জামা কাপড় নেড়ে দিয়েছি, কিন্তু জামা কাপড় আমি ঘুমিয়েছিলাম তখনই হঠাৎ বৃষ্টি এসেছে, তো জামা কাপড় আমি কিচ্ছু তুলতে পারিনি। দেখো সব ভিজে গেছে। তোমাদের দাদাভাই কাজের থেকে ফিরলে আমাকে খুব বকবে। এই দেখো, আর আমাকে তো মনে হয় দেখতেই পারবে না, কেননা এত ঘরে আছি, কারেন্ট নেই, প্রচণ্ড অন্ধকার।